কি রুফটপ ক্যাফেটা খুব সুন্দর না? পার্সোনালি ক্যাফেটা আমারও খুব ভালো লেগেছে। আর এই ক্যাফেটা কিন্তু খুলেছে আমাদের রানাঘাটের সেই ভাইরাল পাতুরি কাকিমা। পাতুরি কাকিমা তার বাড়ির ছাদে এমন একটা সুন্দর ক্যাফে খুলে নিয়েছে। তো চলো কাকিমার সাথে কথা বলে নেওয়া যাক আর জিনিসপত্রের কেমন কি দাম থাকছে, নতুন করে কিছু অ্যাড হয়েছে কিনা শুনে নিই।
পেয়ে গেছি অনেকক্ষণ বাদে। তা আন্টি কি কি আজকে রেখেছো একটু দেখাও দেখি। সব শেষের পথে এখন বাজে কটায় আমি দেখিয়ে দিচ্ছি তাও একবার তোমাদের। এখন এই দেখো বাজে দেখো কটা, এগারোটা বাজতে যাচ্ছে। ঠিক আছে দেখি আন্টি কি কি আছে এখন।
মাছের মাছের ডিম পাতুরি আছে একটু।
আহ, একটু দেখো একটু ভালো করে একটু খুলে দেখো এটা মাছের ডিমের পাতুরি তাই তো আচ্ছা কত টাকা করে পিস এটা দশ টাকার পিস তাই তো আচ্ছা দশ টাকা কি এই পিসগুলো তাই তো আচ্ছা কেটে করে পিস পিস করে তাই তো আচ্ছা আর কি আছে দেখি এটা কি আছে স্কিন মানে চিকেনের ছাড় ছাড় আচ্ছা এইগুলো কত করে দশ টাকা থেকে শুরু তাই তো এক প্লেট দশ টাকা নাকি আচ্ছা
হুম হুম। ও দশ টাকার থেকে পিস। না ছোটো ছোটো কেটে কেটে হুম হুম। এটা হচ্ছে স্কিন। ছাল ছাল যেটা হুম। ও দশ টাকা দিয়ে শুরু। হুম একটা হাতা হিসাব করে।
আচ্ছা হাতে হিসাব করে আচ্ছা আচ্ছা ঠিক আছে আর কি আছে দেখি।
তো মাংস পাতুরিটা শেষ হয়ে গেছে।
এটা মাং- মাংসর পাতুরি তাই তো মানে চিকেন পাতুরি তাই তো আচ্ছা চিকেন পাতুরিগুলো দেখতে পাচ্ছ শেষের পথে কিন্তু এখন বাজে এগারোটা পুরো শেষের পথে হাউসফুল বলতে গেলে এটা কত দাম আছে তিন পিস দশ আচ্ছা
হ্যাঁ চিকেন পাতুরি। ও তিন পিস দশ। আর এই যে মাছ মাছ পাতুরিটা এটা হচ্ছে ট্যাংরা মাছ।
এটা কি মাছ আচ্ছা এটা কত দাম আছে
এটা কুড়ি টাকা করে পিস।
কুড়ি টাকা এক পিস কুড়ি টাকা তাই তো আচ্ছা
হ্যাঁ। আর এটা হচ্ছে তোমার মুরগির ডিম।
আচ্ছা মুরগির ডিমের পাতুরি তাই তো মুরগির ডিমের পাতুরি কত টাকা করে পিস তিন পিস কুড়ি আচ্ছা লাজবাব এটা শার্টিং মাছ তাই তো এ- এটা কত টাকা করে পিস
হুম হুম। তিন পিস কুড়ি। হুম। এটা শাটিং মাছ। হুম। ওটা মাছ হিসাবে আমাদের দাম হয়।
আচ্ছা এটা এক পিস কত টাকা
এটা এক পিস তিরিশ টাকা করে দিয়েছি।
এক পিস তিরিশ টাকা আচ্ছা আর কি কি রাখা হয়
হুম। আর তোর স্টোমাক মেটে স্টোমাক মেটে।
আচ্ছা টমেটো আচ্ছা আচ্ছা এটা কত
এটা এক পিস দশ, ছয় পিস পঞ্চাশ।
আচ্ছা ছয় পিস পঞ্চাশ এছাড়া
এছাড়া ঝোলের মাংস আছে এটা।
আচ্ছা ঝোলের মাংস কত আচ্ছা তিন পিস দশ তাই তো এখন কি এই আহ, মাংসের দামটা বেড়েছে নাকি আগে মনে হয় দশ টাকায় করেই ছিল নাকি আচ্ছা মানে তিন টাকা করে পিস আমি আগের বার মনে হয় ধরেছিলাম নাকি
এটা তিন পিস দশ। হুম। কেন? তিন পিসে দশই ছিল। তিন টাকা করে পিস হলে তো নয়।
তিন তিন ছয় নয় হয় তা ওই সাড়ে তিন টাকা করে তাই তো ধরো ওই সাড়ে সাড়ে তিন টাকা করে আচ্ছা মানে তে- তিন পিস দশ টাকায় চিকেন কষা দিয়ে রুটি নিয়ে নাও নাকি রুটি কত করে পাঁচ পিস পাঁচ টাকা করে তাহলে চারটে দশ আচ্ছা চারটে আচ্ছা টাইমিং কি আছে তোমার এখানে?
হ্যাঁ। না, চারটে দশ।
কটা থেকে খোলা থাকবে বা এভেলেবেল পাবে তোমার এখানে
এখানে তোর ছটার থেকে মিনিমাম শুরু হয়, এ রাত্রি এগারোটা, সাড়ে এগারোটা।
আচ্ছা সন্ধ্যে ছটা থেকে রাত এগারোটা বারোটা তাই তো আচ্ছা শেষ হয়ে গেলে তাড়াতাড়ি ব্যাস শেষ তাই তো আচ্ছা সন্ধেবেলা বলবো আসতে বা নটার দিকে চলে আসতে বলবো রুটি আর নিয়ে নাও চিকেন কষা বা এতগুলো পাতুরি আর।
হুম হুম। হুম, শেষ।
সবগুলো মিলিয়ে মিশিয়ে খাও জমিয়ে গুছিয়ে ডেলি এমনি দোকান খোলা থাকছে ডেলি দোকান খোলা তাই তো তাই তো আচ্ছা এমনি বন্ধ বন্ধ থাকে না তাই তো আচ্ছা ডেলি এভরিডে এভরি আলাদা করে আচ্ছা আচ্ছা আর এই যে চিকেন কষা যাচ্ছে তিন পিস দশ টাকা মাত্র দেখতে পাচ্ছ পুরো কষা কষা লাল লাল চলে যাচ্ছে এখন ঠিক আছে এটা ক টাকা যাচ্ছে তিরিশ টাকা যাচ্ছে এই দেখো এখন নাকি বসে খাওয়ার আ- আহ, মানে অ্যারেঞ্জমেন্ট করেছো তুমি
হ্যাঁ। না। হুম। না কোনো চার্জ নেই। হুম। তিরিশ টাকা। হ্যাঁ ও একটা ক্যাফে ক্যাফে খুলেছি ওদের ছাদের উপর বাড়ির মধ্যে ছাদের উপরে।
আচ্ছা মানে বসে খাওয়া অ্যারেঞ্জমেন্ট তাই তো সুন্দর বসে খাওয়া অ্যারেঞ্জমেন্ট তোমাদের দেখাবো অবশ্যই
হ্যাঁ বসে খাওয়া ওখানে সব কিছুই পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায় তোমাদের এখন তো মকটেল ফকটেল সব অ্যাভেলেবেল তাই তো সব কিছু পাওয়া যায় মকটেল থেকে শুরু করে আর লস্যি থেকে শুরু করে মানে তন্দুরি কাবাব থেকে এনিথিং ভাই সব কিছু তাই তো সব কিছু পাওয়া যায় এই যে হাতে বালা রুটি যাচ্ছে দেখো কত করে পিস চারটে দশ যাচ্ছে আড়াই টাকা আড়াই টাকা পিস হুম।
হ্যাঁ। হ্যাঁ সব কিছু পাওয়া যায়। হুম। সব কিছু পাওয়া যায়। চারটে দশ। আড়াই টাকা পিস।